الحمد لله، الحمد لله حمد الشاكرين، والصلاة والسلام على سيد المرسلين، والحمد لله رب العالمين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا۔ محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا۔ کونین کا مختار خدا تم کو بنایا۔ کونین کا مختار خدا تم کو بنایا۔ امت کی نگہبان خدا تم کو بنایا۔ امت کی نگہبان خدا تم کو بنایا۔ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, লামা মেওহারি পূর্বপাড়া জামে মসজিদ ও যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম এবং প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা এবং মুরব্বিয়ানে কেরাম এবং পর্দার আড়ালে অবস্থানগত শ্রদ্ধেয় মা বোনেরা, প্রথমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির সেরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজ এই একটা জান্নাতের বাগান লামা মেওহারি পূর্বপাড়া ওয়াজ মাহফিলে আল্লাহ রাব্বুল আমাদেরকে যাচাই বাছাই করিয়া এই দামি মজলিসের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল খুলে মন উজাড় করে উঁচু আওয়াজে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, এই যে আজকে এই বার্ষিক ওয়াজ মাহফিল, এটা একটা দামি মাহফিল। আজকে যে মাহফিলটা, এই মাহফিলটা আগামীকাল আর থাকবে না। এজন্য এই যে ওয়াজ মাহফিলটা এলাকার জন্য একটা বরকতময় মাহফিল। এজন্য আমরা এলাকার যুবক ভাইয়েরা এবং মুরব্বিয়ানে একরাম যারা আছেন, সকলকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অযথা ঘোরাফেরা না করে আজকে এই দামি মাহফিলে, বরকতময় মাহফিলে আপনারা সকলেই চলে আসেন। এই যে মাহফিলটা, এটা জান্নাতের একটা বাগান। এখানে যে বসলো সে জান্নাতের বাগানের মধ্যে বসলো। এজন্য দুনিয়ার মধ্যে আপনার কাজকর্ম থাকবেই, এগুলা কখনো শেষ হবে না। দুনিয়ার যাই ঝামেলা আপনার থাকবেই। আজকের দিনটাকে আমরা সফল দিন মনে করে, আজকের মাহফিলকে আমরা বরকতময় মাহফিল মনে করে, আমরা অযথা গল্প আলাপ না করে, অযথা ঘোরাফেরা না করে সকলে আমরা মাহফিলের মধ্যে চলে আসি। সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলের মধ্যে উপস্থিত হবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, খুব একজন আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার মানুষ, হযরতুল আল্লামা হযরত মাওলানা তাফাজ্জুল হক কাজী সাহেব, ঢাকা। হুজুর অনেক দিন ধরে বিভিন্ন জায়গার মধ্যে ওয়াজ মাহফিল করেন। উনি আপনাদের এলাকার মধ্যে আসবেন, এটা আপনাদের জন্য সৌভাগ্য। এজন্য আমরা আজকের দিনটাকে কমপক্ষে কাজ কর্ম বাদ দিয়ে আমরা সকলেই মাহফিলের মধ্যে চলে আসি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের 1 নং পারার 83 নম্বর আয়াত পাঠ করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিস পাঠ করেছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমলের নিয়তে বলার এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, ইনশাআল্লাহ কিছু বলার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, সামনে রমজান মাস, এজন্য আমি এই সামনে তো রমজান মাস আসতেছে কয়েকদিন পরেই, এজন্য আমি মনে করলাম আজকে যেহেতু এই মাহফিল, এই মাহফিলে আমি আজকে রমজানের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আমি কিছু আলোচনা করব। এই রমজান মাস খুবই একটা গুরুত্বপূর্ণ মাস। রমজান মাসের মধ্যে রোজা রাখা হলো ফরজ। ফরজ কিভাবে? এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 83 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বান্দাদেরকে মহব্বতের সাথে ডাকতেছেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আই ফরিজা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। সওমের বহুবচন হলো সিয়ামুন, তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, কেন তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপর ফরজ করা হয়েছে, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা গুনাহকে পরিত্যাগ করতে পারো। সম্মানিত উপস্থিতি, এই যে সূরা বাকারার 83 নম্বর আয়াতের মধ্যে আমরা বুঝতে পারলাম, রমজান মাসে রোজা রাখা হলো ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে আমাদের উপর ফরজ করে দিয়েছেন। আমরা প্রত্যেকেই রোজা সঠিকভাবে আদায় করতে হবে, কারণ এখন রোজা আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। শুধু আমাদের উপর ফরজ করা হয়নি, আমাদের পূর্বে যারা ছিল তাদের উপরে রোজা ফরজ ছিল। এখন বুঝতে হবে সিয়াম, সওমনের শাব্দিক অর্থ কি এবং পারিভাষিক অর্থ কি, রোজা কাকে বলে? রোজা এটা ফার্সি শব্দ, আরবি শব্দ হলো সওম। রোজা কারে কয়? রোজা বলা হয় as-সাওমু লুগাতান আল মানউ। রোজার শাব্দিক অর্থ হলো বিরত থাকা, পরিত্যাগ করা। পারিভাষিক রোজার অর্থ হলো সূর্য উদয় থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খানা পিনা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হলো রোজা। এজন্য সামনে রমজান মাস আসতেছে, আমরা সকলেই রোজা রাখার নিয়ত করি। ইসলামের স্তম্ভ আছে পাঁচটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমজান ওয়া হাজ্জিল বাইত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। 1 নম্বর হলো ঈমান, 2 নম্বর হলো নামাজ, 3 নম্বর হলো যাকাত, 4 নম্বর হলো রমজানের রোজা। ইসলামের স্তম্ভ পাঁচটির মধ্যে 4 নম্বর হলো রোজা।
সামনে রমজান মাস আসতেছে। আমরা যারা প্রাপ্ত বয়স্ক পুরুষ এবং নারী যারা আছি, সকলে আমরা নিয়ত করি যাতে আমরা রমজানের পরিপূর্ণভাবে রোজাগুলো আমরা আদায় করি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বুখারী শরীফের প্রথম হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সকলের কাজেই সকল কাজ হলো নিয়তের উপর নির্ভরশীল। মুসলমান ভাইরা আমার, ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যত কাজ আছে, যত কর্ম আছে, সকল কর্ম হলো নিয়তের উপর নির্ভরশীল। এজন্য আমরা নিয়ত করি, নিয়তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বরকত দান করে দিবেন। কেউ যদি কোনো একটা ভালো কাজ করার নিয়ত করে, কিন্তু সে ভালো কাজটা করতে পারেনি, যদিও সে ভালো কাজটা সে সংগঠিত করতে পারেনি, কিন্তু তার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা ভরপুর করে দিবেন। এজন্য আমরা সকলে নিয়ত করি, আমরা নিয়ত করি আজকে এই ওয়াজ মাহফিল লামা মেওয়ারি পূর্বপাড়া জামে মসজিদ এবং যুব সমাজের উদ্যোগে আমরা সকলে আজকের মাহফিলকে দামি মাহফিল, বরকতময় মাহফিল মনে করে আমরা সকলেই প্যান্ডেলের মধ্যে চলে আসি। আমরা অযথা ঘোরাফেরা না করে সকলে আমরা প্যান্ডেলের মধ্যে চলে আসি। এজন্য বলতেছিলাম, সকল কাজেই হলো নিয়তের উপর নির্ভরশীল। আমরা সকলে নিয়ত করি। আমি আপনাদের সামনে একটা হাদিস পাঠ করেছি। قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানে রোজা রাখবে ঈমানের সাথে, সওয়াবের আশায়, আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিয়তে যে ব্যক্তি রমজান রোজা রাখবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পিছনে যে সমস্ত গুনাহ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ সমূহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, ভালো করে বুঝেন, মন দিয়ে শুনেন, মা বোনেরা যারা আছেন সকলে খেয়াল করে শুনেন। এই সামনে রমজান মাস আসতেছে, বরকতপূর্ণ মাস আসতেছে। এই মাসে সকলে রোজা রাখার, আমল করার, নেক আমল করার সকলে নিয়ত করেন। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে সওয়াবের আশায়, তার পিছনে যে সমস্ত গুনাহ রয়েছে এগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এজন্য বলতেছিলাম, আজকে আপনার লামা মেহারি পূর্বপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকে বার্ষিক ওয়াজ মাহফিল। আজকে যদি আপনারা বাড়ির মধ্যে বসে থাকেন, সেটা আপনাদের জন্য লজ্জার বিষয় হবে। কারণ আজকে আপনারা মাহফিলের প্রধান অতিথি সাহেবকে দাওয়াত দিয়েছে, উনি একজন বড় মাপের একজন আলেম। উনি যখন আপনাদের মহল্লায় আসবেন, আসার পরে যদি মাহফিলের মধ্যে মানুষ না থাকে, এটা আপনাদের জন্য লজ্জার বিষয় হবে। এজন্য আপনারা কমপক্ষে আজকের দিনটাকে, আজকের রাতকে আপনারা কষ্ট হলেও অযথা গল্প আলাপ এবং দোকানে বসে না থেকে, রাস্তাঘাটে অযথা হাঁটা চলা না করে আপনারা সকলেই এই মাহফিলকে বরকতময় মাহফিল মনে করে প্যান্ডেলের মধ্যে সকলেই চলে আসেন। সম্মানিত হাজরিন, আমি বলতেছিলাম সামনে রমজান মাস, এটা একটা গুরুত্বপূর্ণ মাস। এই রমজান মাসে আমরা সারা বছর কিন্তু আমরা অনেকেই আছি ঠিক মতো নামাজ আমরা পড়তে পারি না। এজন্য আর কয়েকদিন বাকি আছে রমজানের, আমরা সকলে নিয়ত করি যাতে আমরা সামনে রমজান মাসের যে করণীয় আছে এবং বর্জনীয় আছে, সেগুলো যাতে আমরা সঠিকভাবে পালন করতে পারি। আমরা আজ থেকে নিয়ত করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রমজানের গুরুত্ব, রমজানের করণীয় আর বর্জনীয় সম্পর্কে নেক আমল করার এবং তার গুরুত্ব ফজিলত বুঝে তার উপর আমল করার তৌফিক দান করেন। আসলে সময় হলো সংকীর্ণ, এজন্য আমি আপনার সম্মুখে বেশি কথা বলতে পারি নাই। এজন্য আমি বলতে শেষ কথা হলো আমার, আপনারা যেহেতু মাহফিল দিয়েছেন, এটা ভালো দিনই একটি মাহফিল, এই মাহফিলটা খুব একটা দামি মাহফিল। এজন্য আমি এলাকার যুবক ভাইরা এবং মুরব্বিয়ানে আকরাম তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সকলে বাড়িতে বসে না থেকে প্যান্ডেলের মধ্যে চলে আসেন। ইনশাল্লাহ দাওয়াতি মেহমানগণ একজনের পর আরেকজন ইনশাল্লাহ বয়ান পেশ করবেন। আপনারা হযরতের কাছ থেকে আলোচনা শুনবেন, আপনারা শুনে আমলের নিয়তে শুনবেন। আজকের মাহফিলটা হলো আমলের মাহফিল। এখানে আপনারা শুনে এর উপর আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই মাহফিলের উসিলা করে আমাদের গ্রামবাসীদেরকে, আমাদেরকে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।